যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই হাট সুন্দরভাবে পরিচালনার জন্য সবাই সহযোগিতা নিয়ে এ পর্যন্ত এসে আমরা যে আজকের এই দোয়া মাহফিল উপস্থিত হতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তারপর আমি স্মরণ করছি এই হাট যিনি এই এলাকাবাসীকে নিয়ে প্রতিষ্ঠা করে গেছে, আজকে উনি নেই। আল্লাহ যেন তাকে মাফ করে, জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমার পিতা হাজী মোহাম্মদ শাহজাহান সাহেবকে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনাদের আপনাদের কাছে একটু আবেদন করব সংক্ষেপে, আমাদের এবারের আমাদের এই হাটটা পরিচালনার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের হাটকে সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হব আশা করি। দূর দূরান্ত থেকে যারা ক্রেতা এবং বিক্রেতা বাইরে আসবে সবাই প্রতি সবাই লক্ষ্য রাখবেন, বিশেষ করে যারা আমাদের এলাকাবাসী আছেন এবং যারা এখানে আসবেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সুশৃঙ্খলভাবে যেন আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে, এই হাট কমিটির পক্ষ থেকে আমরা সুন্দরভাবে পরিচালনা করার জন্য সুন্দরভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা সবাই সহযোগিতা কামনা করি। আপনাদের কাছে আহ্বান করব, আমাদের প্রাণপ্রিয় নেতা, কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেব অসুস্থ আছে, তার জন্য দোয়া করার জন্য আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুততার সহিত রোগ মুক্তি কামনা করি আমরা। আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনার যারা যে দায়িত্বে থাকবেন সবাই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আমি ধন্যবাদ জানাই এখানে যারা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসছে, আপনারা আমাদের হাটে এসে আপনি আপনারা আমাদের হাট কমি হাটকে আরো সুন্দরভাবে পরিচালনার জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, তার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আমাদের নবী ভাই এখানে এসছেন, তাকে আমাদের হাট কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে এই হাট কমিটির পক্ষ থেকে সবাইকে সবাই সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ।